রাজস্থানের জয়পুরের আকাশে তেমন ঝড়ের পূর্বাভাস ছিল না, তবে ঝড় এলো প্রবলভাবে। বাইশ গজে ঝড় তুললেন চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী, আর তাতে উড়ে গেল ছন্দে থাকা গুজরাট টাইটান্স। চলতি আইপিএলে এত খারাপভাবে এর আগে হারেনি শুভমান গিলের দল। আইপিএল নিলামে কোটিপতি বনে যাওয়া বৈভবের ব্যাট থেকে এলো একের পর এক বাউন্ডারি, রেকর্ডের পর ভাঙল রেকর্ড। রাজস্থান রয়্যালসের হয়ে ব্যাট করতে নেমে যেন কীর্তি গড়ার নেশাই পেয়ে গিয়েছিল বিহারের এই কিশোর ব্যাটারের। সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে আইপিএলে শত রান করলেন। সতেরো বলে অর্ধশত রান করে আইপিএলে কনিষ্ঠতম হিসেবে কীর্তিও গড়লেন। তার আগে শেষ পর্যন্ত বৈভবের ব্যাট থেকে এসেছে আটত্রিশ বলে একশো এক রান, ষাটটি চার এবং এগারোটি ছক্কা রয়েছে তার ইনিংসে। টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সে শত রানের কীর্তিতে নাম লেখালেন বৈভব। চোদ্দ বছর বত্রিশ দিন বয়সে তিন অঙ্কের ম্যাজিক ফিগারে পৌঁছালেন। আগের রেকর্ড ছিল বিজয় জোলের। দুই হাজার তেরো সালে মহারাষ্ট্রের ব্যাটার মুম্বাইয়ের বিরুদ্ধে শত রান করেছিলেন আঠারো বছর একশো আঠারো দিন বয়সে। এছাড়া দুই হাজার বিশ সালে বিপিএলে বরিশালের হয়ে পারভেজ হোসেন ইমন আঠারো বছর একশো উনআশি দিন বয়সে রাজশাহীর বিপক্ষে শতরান করেছিলেন। আইপিএল নিলামে বৈভবকে এক কোটি দশ লাখ রুপিতে কিনে হইচই ফেলে দিয়েছিল রাজস্থান কর্তৃপক্ষ। তখন অনেক ক্রিকেট বিশেষজ্ঞই ভ্রু কুঁচকেই ছিলেন। বিহারের কিশোর ক্রিকেটারের উপর আস্থা রেখেছিলেন রাজস্থান কোচ রাহুল দ্রাবিড়। ভারতীয় ক্রিকেটের দ্য ওয়াল বলেছিলেন, বৈভবকে পূর্ণ ক্রিকেটার হিসেবে গড়ে তুলবে রাজস্থান।
বৈভব সূর্যবংশীর ব্যাপারে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষের মন্তব্যের জায়গাটা হচ্ছে ওর বয়স তো চোদ্দ না, ওর বয়স ষোলো কিংবা সতেরো। সত্যি কথা বলতে আপনি এই বয়স নিয়েই পড়ে থাকেন, ওদিকে ওরা সেঞ্চুরি করুক। আমি একটা ইন্টারভিউ পড়েছিলাম বৈভব সূর্যবংশীর, যেখানে বলা ছিল যে তার জন্মটা আসলে দু হাজার নয় সালে। সো হিসাব করলে তার বয়সটা ষোলো এটা হতেই পারে। সার্টিফিকেট এইজ যেটা হয় সেটা সাবকন্টিনেন্টের সবারই কমানো হয়, কিন্তু আপনি তাকে একজন আন্ডার নাইনটিনের প্লেয়ার হিসেবে যদি কল্পনা করেন, ষোলো বছরের প্লেয়ার হিসেবে যদি কল্পনা করেন, এই স্ট্যান্ডার্ডের ব্যাটসম্যান কি আমাদের বাংলাদেশে ওই লেভেলে আছে? ইভেন আপনি যদি চিন্তা করেন এই স্ট্যান্ডার্ডের ব্যাটসম্যান আমাদের টপ লেভেলের ক্রিকেটেও কি আছে? খুব সিম্পল একটা ব্যাপার আমি যদি একটু অ্যানালাইসিস করে আপনাদেরকে দেখাই যে বৈভব সূর্যবংশীর সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে বল পিচ করার আগেই লেন্থ পিক করে ফেলার এবিলিটির জায়গাটা। একটা বিষয় খুব ভালো মতো লক্ষ্য করে দেখবেন যে বলটা পিচ করার আগেই Vaibhav Suryavanshi multiple number of times তিনি শটে চলে গেছেন, তিনি ডিসাইড করে ফেলেছেন কোন শটটা তিনি খেলবেন। এটাকে আমরা বলি যেই ব্যাটসম্যানটা আসলে খুব দ্রুত লেন্থ পিক করতে পারে সেই ব্যাটসম্যানরা এই ধরনের একটু এগিয়ে যায় অন্যান্য ব্যাটসম্যানের চাইতে। আপনি প্রত্যেকটা ক্ষেত্রেই দেখেন যে বলটা পিচ করার আগেই বৈভব সূর্যবংশী কিন্তু তার ব্যাট সুইংয়ে চলে গেছেন, অর্থাৎ ব্যাটের ডাউন সুইংয়ের ওই জায়গাটায় চলে গেছেন। আর অন্যান্য টেকনিক্যাল জায়গা থেকে যদি আমি বলি যে ব্যাটের ডাউন সুইংয়ের জায়গা যদি চিন্তা করেন আপনি, তিনি ব্যাটটাকে হোল্ড করেন কোন পজিশনে? ব্যাটটাকে হোল্ড করেন এই পেছনের থাই থেকে, অর্থাৎ পেছনের থাইয়ের পজিশন থেকে তিনি ব্যাটটাকে হোল্ড করে থাকেন, যেটা একটা সময় ক্রিকেটে খুব স্বাভাবিকভাবে একটা ব্যাপার ছিল যে ব্যাটসম্যানরা ব্যাটের হোল্ডিং পজিশনটা রাখতেন আসলে এই জায়গাটায়, দুই থাইয়ের মাঝ বরাবর জায়গায়, কেউ কেউ হয়তো বা এখানেও রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এখনকার মডার্ন ডে ক্রিকেটে ব্যাটসম্যানরা ব্যাটটাকে হোল্ড করেন এই সেকেন্ড থাই থেকে। দেখেন তাদের ওই লেভেলের ক্রিকেটাররাও, আন্ডার সিক্সটিন লেভেলের ক্রিকেটাররাও বা আন্ডার ফোরটিন লেভেলের ক্রিকেটাররাও এই টেকনিকে হ্যাবিচুয়েটেড। আপনি তার ব্যাট সুইংটা লক্ষ্য করে দেখেন।